টাইফয়েডের সরকারি ভ্যাকসিনটা হচ্ছে কনজুগেট ভ্যাকসিন, যা দিলে বাচ্চাদের ইমিউনিটি লেভেলটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করে ডক্টরদের মতে। মানে বিশেষজ্ঞরা মনে করেন যদি টাইফয়েডের সরকারি ভ্যাকসিনটা দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চাদের ইমিউনিটি পাওয়ারটা কিন্তু একটু বেশি দিন পর্যন্ত থাকে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি দিন পর্যন্ত সাস্টেন থাকে। তুলনামূলকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু কম দিন সাস্টেন করে যদি লোকালি যে টাইফয়েডের ভ্যাকসিনটা পাওয়া যায় সেটা যদি দেওয়া যায়। সেই জন্য সরকারি যে ভ্যাকসিনটা রয়েছে টাইফয়েডের, যেটা কনজুগেট ভ্যাকসিন, সেটা কিন্তু মোর প্রেফারেবল বিশেষজ্ঞদের মতে, সেটা দেওয়াই কিন্তু বেশি ভালো হবে বিশেষজ্ঞদের মতে। রিসেন্টলি সরকার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সাথে মিলে, মানে হোয়ের সাথে এক হয়ে কিন্তু বর্তমানে টাইফয়েডের যে সরকারি ভ্যাকসিনটা, কনজুগেট ভ্যাকসিন যেটা, সেটা কিন্তু দিচ্ছে। ন মাস বয়সী বাচ্চাদের থেকে কিন্তু শুরু করে দেওয়া হচ্ছে। সুতরাং আপনার বাচ্চার বয়স যদি ন মাস হয়ে থাকে বা ন মাস প্লাস হয়ে থাকে, যদি এখনো টাইফয়েডের সরকারি ভ্যাকসিনটা না দেওয়া হয়ে থাকে, একটু খোঁজ নিয়ে রেজিস্ট্রেশন করে দিয়ে দিন। এটা টাইফয়েডের এই ভ্যাকসিনটা যদি দিতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকটাই কিন্তু নিশ্চিন্ত থাকবেন। এবং সত্যি বলতে কি এই টিকাগুলো কিন্তু টাইফয়েডের জ্বরের বিরুদ্ধে কিন্তু ভীষণ কার্যকরী সুরক্ষা দেয়। সুতরাং আপনি যদি এখনও বাচ্চাদের টাইফয়েডের টিকাটা না দিয়ে থাকেন তাহলে একটু খোঁজ নেন, সরকারি যে কনজুগেট টাইফয়েডের ভ্যাকসিনটা রয়েছে সেটা যদি পসিবল হয় বাচ্চাকে দিয়ে দিন। এবং এবং আপনার বাচ্চার বয়সটা কিন্তু অবশ্যই আপনাকে নোটিস করতে হবে। সরকার কিন্তু বর্তমানে ন মাস বয়স থেকে দিচ্ছে এই টিকাটা।
আপনাদের জন্য আরও কিছু ইনফরমেশন আমি এখানে মেনশন করেছি, খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং লেখাগুলো পড়বেন। তো টাইফয়েড জ্বর একটি মারাত্মক ব্যাকটেরিয়াজনিত রোগ যা দূষিত খাবার ও পানির মাধ্যমে ছড়ায় এবং এর ফলে উচ্চ জ্বর, পেটে ব্যথা ও ডায়রিয়া হতে পারে, এমনকি এটি মৃত্যুর কারণও হতে পারে। টাইফয়েডের টিকা এই রোগের সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে, তাই এটি দেওয়া হয়। বিশেষ করে উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসকারী, ভ্রমণকারী এবং শিশুদের এই টিকা দেওয়া অত্যন্ত জরুরি। টাইফয়েড ভ্যাকসিনের উপকারিতা যদি জানি তাহলে বলবো যে এই ভ্যাকসিনটা টাইফয়েড জ্বর প্রতিরোধ করে। টাইফয়েড ভ্যাকসিনের প্রাথমিক সুবিধাই হলো টাইফয়েড জ্বর প্রতিরোধ করার ক্ষমতা বাড়ানো। টাইফয়েড সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য ইমিউন সিস্টেমকে উদ্দীপিত করে। ভ্যাকসিন শিশুদের এই সম্ভাব্য জীবন হুমকির অসুস্থতা থেকে রক্ষা করতে সাহায্য করে। টাইফয়েড ভ্যাকসিন রোগের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে। দেওয়া ভ্যাকসিনের প্রকারের উপর নির্ভর করে সুরক্ষা কয়েক বছর বা এমনকি সারা জীবন স্থায়ী হতে পারে। এটি প্রাদুর্ভাব প্রতিরোধ করে এবং টাইফয়েড জ্বরের বোঝা কমাতে এটিকে একটি কার্যকর হাতিয়ার করে তোলে। এছাড়া সংক্রামিত হ্রাস। টিকাদান শুধুমাত্র সেই ব্যক্তিদের রক্ষা করে না যারা ভ্যাকসিন গ্রহণ করে, কিন্তু সম্প্রদায়ের মধ্যে সংক্রমণ কমাতেও অনেকটাই সাহায্য করে। ব্যাকটেরিয়া বহনকারী ও ছড়ানো মানুষের সংখ্যা কমায়। টিকা টাইফয়েডের প্রাদুর্ভাব নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা টাইফয়েড জ্বরে আক্রান্ত হয় বা ব্যাকটেরিয়ার বাহক, তারা অন্যদের মধ্যে জীবাণু ছড়িয়ে দিতে পারে। টিকা এই বিস্তার রোধে সাহায্য করে। এরপর যে উপকারিতাটার কথা বলবো সেটা হচ্ছে ভ্রমণকারীদের জন্য সুরক্ষা দিয়ে থাকে। যারা এমন দেশগুলোতে ভ্রমণ করেন যেখানে টাইফয়েডের ঝুঁকি বেশি, তাদের এই টিকা নেওয়া অবশ্যই উচিত। শিশু ও কমিউনিটি সুরক্ষা করে। উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে শিশুদের টিকা দেওয়া হলে রোগের প্রাদুর্ভাব কমানো যায় এবং সামগ্রিকভাবে কমিউনিটিকে সুরক্ষিত রাখা যায়।
তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।